আজকে অনেক বছর আপনাদের সাথে আমার জার্নি আপনারা কিন্তু দেখে আসছেন আমার অনেক সময় এমন হয়েছে যখন নাকি একটা ভালো সিনেমা একটা বড় সিনেমা আমি প্রেজেন্ট করতে গেছি তার ম্যাক্সিমাম সময়টাই কিন্তু আমাকে অনেক বাধার মুখে পড়তে হয়েছে ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা গেছে কিছু মানুষ একত্রিত হয়েছেন রুটবার চেষ্টা করেছেন কিন্তু আমি তো আসলে তাদের জন্য সিনেমা বানাই না তাদের জন্য সিনেমা করিও না আমি সবসময় সিনেমা করি বাংলাদেশের জন্য বাঙালির জন্য আমি সবসময় চেষ্টা করি বাংলা সিনেমা কিভাবে পৃথিবীময় ছড়িয়ে যাবে আজকে আপনি যে চমৎকার একটা প্রশ্ন করেছেন আসলে একজন বিখ্যাত মানুষ বলে গেছিলেন যে কোনো একটা সফলতার সাথে সাথে একটা কালো ছায়াও কিন্তু চলতে থাকে কালো ছায়াটা সেই সফলতাকে গ্রাস করতে চায় কিন্তু ফাইনালি গিয়ে আর পারে না তো তুফানের যে স্টোরিটা এমন হয়েছে কালো ছায়া চলেছে সাথে সাথে হয়তো চলবে আরও কিন্তু আজকের এই তুফান কেন ইনশাল্লাহ আমি যতদিন ভালো সিনেমা করবো আমি আমার সিনেমাকে বুঝেই করবো আমার দেশের পক্ষের সিনেমা আমার বাঙালির পক্ষের সিনেমা বাংলা সিনেমার উন্নয়নের জন্য সিনেমা করব। আমি কোনো কালো ছায়ার জন্য সিনেমা করব না আর সেই ভাইভটা আমি কিন্তু এবার কোশ্চেনে আসি অ্যান্সারে আসি সেই ভাইভটা কিন্তু আপনারা দেখেছেন আমি একটু আগেও বলেছি টিজার রিলিজের পর ট্রেলার রিলিজের পর দিস ইজ দ্য ফার্স্ট টাইম সেটার রিভিউ করছে বাঙালির বাইরে গিয়ে ইংলিশরা সেটা রিভিউ করছে আমেরিকানরা হোয়াইটরা অস্ট্রেলিয়ান হোয়াইটরা জার্মান হোয়াইটরা আমার বিশ্বাস যে দেখেন আমি তো এই সিনেমা দিয়েই আর আমি বলতে পারি না যে কর্ণাটকের মতো বা তামিলের মতো হাজার বিজনেস করে নেব বাট আমি এইটুকু বলতে পারি সেই ক্লাবে যাওয়া সে বিশ্ব দরবারে যাওয়ার পথ চলাটা যেমন শুরু হয়েছিল গত বছর এই পথ চলাটায় আমরা অনেক দূরে গিয়েছি আজকে ইংলিশেও আমাদের রিভিউ করছে বাংলা সিনেমার রিভিউ করছে ইনশাল্লাহ সামনের বছরে এমনও দিন দেখতে পাবেন এখনই শুনি জামাইকার খবর আর নিউ খবর ডাবলিনের খবর অস্ট্রেলিয়ার খবর এখনই কিন্তু শুনি আপনারাও শোনেন এই তুফানে গত বছরের চাইতে বেশি নিউজ শোনা যাবে ইন্টারন্যাশনাল তার সাথে এন্টায়ার মিডল ইস্টের একটা ভালো নিউজ শোনা যাবে এবং আগামী বছরগুলোতে এর ধারা অনেক অব্যাহত থাকবে এবং অনেক দূরে গিয়ে যাবে থ্যাংক ইউ আমাকে প্রশ্নটা করার জন্য ভাই আর চঞ্চল ভাইকে নিয়ে চঞ্চল ভাইয়ের সাথে আমার একটা আলাদা বন্ধুত্ব আছে আমাদের দেখা আমাদের আড্ডা অনেক বছর ধরে অনেক বছর আগে থেকে আমরা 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 কিন্তু চাইতাম যে যে একসাথে কাজ করি এবং চাই সবসময় সবসময় বাংলা সিনেমার কত চঞ্চল ভাই কিন্তু মনে প্রাণে চেষ্টা করে যায় যে কত একটা ভালো সিনেমা মানুষকে উপহার দেবে দর্শকদের উপহার দেবে দেশ বিদেশ থেকে তার সুনাম করবে আজকে যখন পদা থেকে টেইলার দেখেছি আমার এত ভালো লেগেছে আমি কলকাতা শহরে বসেই যখন নাকি চঞ্চল ভাইকে নিয়ে কথা বলছিলাম মানুষের ভালোবাসা দেখেছি পদা গল্প শুনেছি আমার সত্যি চঞ্চল ভাইকে নিয়ে চঞ্চল ভাই আমারই বন্ধু আর ব্যাপারটা এমনই ছিল খুব গর্বের একটা নাম চঞ্চল ভাই আর চঞ্চল ভাই ব্যাপারটা কিন্তু আমি তো শুরুতেই ধন্যবাদ দিয়েছি এবং এই যে বোঝা যে আমরা একসাথে কাজ করে একসাথে কাঁধে কাঁধ মিলিয়েই আমাদের সিনেমাকে এগোতে হবে রাফি বললো যে এটা অনেক আর্টিস্ট বুঝতে চায় না সত্যি তাই থ্যাংক ইউ চচুর ভাই এগেইন থ্যাংকালি ভাই